আমাদের উৎকর্ষ বাংলা একটা প্রজেক্ট আছে, যেখানে ইন্ডাস্ট্রি এবং স্কিল আমরা মিশিয়ে দিয়েছি। More than 40 lakhs youth, girls and boys both, we are giving training to them. After training, we are arranging their employment in different industry also.
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে নোটিশ উইথ গভর্নমেন্ট জব চ্যানেলে আপনাদের জন্য আরও একটা দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে যে বেকার যুবক যুবতীদের ফ্রিতে ট্রেনিং দিয়ে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করছে উৎকর্ষ বাংলা প্রকল্পের মধ্য দিয়ে। আপনাদের কিভাবে এখানে ট্রেনিংটা হবে, কোন পদে চাকরি হবে, সবকিছু পুরো বিস্তারিত ইতিমধ্যেই কিন্তু খবরের কাগজে প্রকাশিত হয়েছে, আর সেই আপডেটটা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন, কোন কোন জেলায় ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে, অর্থাৎ কোন কোন জেলায় ইতিমধ্যে ট্রেনিংও শুরু হয়ে গেছে, কোন কোন পদে আপনাদের এই চাকরিগুলি দিতে চলেছে সরকারের তরফ থেকে, চলুন বিস্তারিত দেখে নেবো আগে। তো দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতে এখানে বলা হচ্ছে যে আলিপুরদুয়ারে পর্যটন শিল্পে তরুণ প্রজন্মকে স্বনির্ভর করতে উদ্যোগ নিয়েছে উৎকর্ষ বাংলা দপ্তর। আর সেই লক্ষ্যে উৎকর্ষ বাংলা থেকে জেলার বেকার যুবক যুবতীদের ট্যুরিস্ট গাইডের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু করা হলো। প্রথম ধাপে জেলার 60 জন করে 120 জন যুবক যুবতীকে গাইডের প্রশিক্ষণ দেওয়ার টার্গেট নিয়েছে দপ্তরের তরফ থেকে। তারপরে প্রশিক্ষণ শেষে তাদের সরকারিভাবে নিয়োগের ব্যবস্থাও করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারিভাবে তাদের নিয়োগের ব্যবস্থা করা হবে, অর্থাৎ সরকারি চাকরি বলা যেতেই পারে। আর ইতিমধ্যেই এখানে বলা হয়েছে শুক্রবার শহরের মিউনিসিপ্যাল হলে উৎকর্ষ বাংলার এই প্রশিক্ষণের সূচনা হয়। ছিলেন বিধায়ক সুমন কাঞ্জিলাল আর আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। আর একটি বেসরকারি সংস্থার মাধ্যমে ট্যুরিস্ট গাইডের প্রশিক্ষণ দেওয়া কিন্তু ইতিমধ্যে সেখানে শুরু হয়েছে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার সেখানে উৎকর্ষ বাংলার কোনো ট্রেনিং হয় কিনা আপনি যদি না জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন, মিউনিসিপ্যাল হলে উদ্বোধন হলেও আজ শনিবার থেকে শহরের মাধব মোড়ে ওই বেসরকারি সংস্থার নিজস্ব অফিসে প্রশিক্ষণ চলবে, অর্থাৎ আজকে প্রশিক্ষণ হয়তো শুরু হয়ে গিয়েছে। তারপর দেখুন, জেলায় উৎকর্ষ বাংলার নোডাল অফিসার যিনি রয়েছেন তার নাম হচ্ছে মোক্তান। তিনি বলেছেন প্রথম দফায় 120 জনকে গাইডের প্রশিক্ষণ দেওয়া হবে, আর প্রশিক্ষণ শেষে এদের নিয়োগেরও ব্যবস্থা কিন্তু ইতিমধ্যেই তারা বলছে যে করা হবে, অর্থাৎ 300 ঘন্টার প্রশিক্ষণ হবে। বিধায়ক বলেন টি টিম্বার ট্যুরিজম জেলা হিসাবে পরিচিত আলিপুরদুয়ার। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আলিপুরদুয়ারের যে পর্যটন কেন্দ্র সেখানে প্রসারে জোর দিতে বলেছেন, আর সেই কারণে শিক্ষিত যুবক যুবতীদের ট্যুরিস্ট গাইডের প্রশিক্ষণ দিয়ে তাদের কাজের সুযোগ করে দেওয়া হবে, এটা কিন্তু তিনি বলেছেন। আর প্রশাসন সূত্রে জানা গিয়েছে যে প্রশিক্ষণ শেষে যুবক যুবতীদের জলদাপাড়া জাতীয় উদ্যান, বক্সা ব্যাঘ্র প্রকল্প এবং চিলাপাতা বনাঞ্চলে ট্যুরিস্ট গাইড হিসাবে নিযুক্ত করা হতে পারে। আর জেলার এই তিন জঙ্গলেই জিপসি সাফারি হয়, অর্থাৎ উৎকর্ষ বাংলার জেলা আধিকারিকদের দাবি ওই সাফারিতে গাইডের কাজ করে যুবক যুবতীরা স্বনির্ভর হওয়ার দিকে এগিয়ে যাবে।
তো যারা আলিপুরদুয়ার থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু আপনাদের সেখানকার এই খবরটা যদি না জানেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের যে পৌরসভার চেয়ারম্যান রয়েছে প্রসেনজিৎ করের সাথে, বা সেখানে হয়তো আপনারা এই সম্পর্কিত আরও আপডেট আরও বিশেষ করে জানতে পারবেন। আর অন্যান্য জেলা থেকে যারা দেখছেন, আপনাদের জেলাতে হয়তো অন্য কোনো দপ্তরের তরফ থেকে এইভাবে উৎকর্ষ বাংলার মাধ্যমে ট্রেনিং নিতে পারে আর তারপরে আপনাদের চাকরি দিতে পারে। তো অন্যান্য জেলার খবর যদি আপনারা পেতে চান, কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নাম অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। যখনই কোনো এইভাবে উৎকর্ষ বাংলার তরফ থেকে আপনাদের জেলাতে ট্রেনিং দেওয়া হবে বা এইরকম কোনো চাকরির ব্যবস্থা করা হবে, এই চ্যানেল থেকেই তার আপডেটগুলি পেয়ে যাবেন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন আপডেটগুলি কিন্তু অবশ্যই এই চ্যানেল থেকে সবার আগে জানতে পারবেন। তাছাড়া যারা ভাবছেন অনলাইন থেকে আবেদন করবেন ট্রেনিং নেওয়ার জন্য, তো আপনাদের বলবো আপনারা উৎকর্ষ বাংলার এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, সেখানে আমাদের লিঙ্কগুলি দেওয়া থাকে বা দিয়ে দেবো। তারপরে আপনারা এই ওয়েবসাইটে আসার পরে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু সময়ে কিছু কিছু ট্রেনিং নেওয়ার জন্য এখানে আবেদন চলে। যেমন এখন আবেদন চলছে RPL training, এখানে দেখতে পাচ্ছেন, আর STT training বলে এই সমস্ত এগুলির জন্য আপনারা ট্রেনিং করতে পারেন। আর যদি ট্রেনিং নিতে চান তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ট্রেনিং অ্যাপ্লিকেশন ফর্ম, তো এখান থেকে আপনারা কিন্তু আবেদনটা করতে পারেন। তাছাড়া পার্টিকুলার যদি আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ কোনো আপডেট পেতে চান তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সেই ডিস্ট্রিক্টে যদি কোনো উৎকর্ষ বাংলার এরকম ট্রেনিং হয় আর ট্রেনিং শেষে চাকরি দেওয়ার ব্যবস্থা করে, অবশ্যই কিন্তু তার আপডেট এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।